এসে পড়লাম নরসিংদী নাগরদিয়া কান্দি গোল্ডেন স্টার পার্কে। চলুন টিকিট কাটা যাক। দেখতেই পাচ্ছেন মানুষের অনেক ভিড়। অবশেষে পেয়ে গেলাম 7টা টিকিট, 50 টাকা করে। চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরের পরিবেশটা কিন্তু দারুণ সুন্দর, আপনারা সবাই অনেক আনন্দ পাবেন আর সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন। এ তো দেখা যায় আরব দেশের মরুভূমিতে এসে পড়লাম। দেখেন, এই দেখেন, পুরো আরব দেশে আসছেন। এই যে দেখেন খেজুর গাছ কি সুন্দর, আবার বালু আর ভালু। দেখেন আরব দেশের খেজুর গাছ। এখানে আপনারা অতি সহজেই আসতে পারবেন। নরসিংদী বাস স্ট্যান্ড থেকেই একটু ভিতরে বললেই হবে নাগরিয়াকান্দি, তাহলে আপনারা এরকম এই দেখেন। সবচেয়ে মনোরম পরিবেশটা হচ্ছে এরকম ব্রিজটা। ব্রিজটা দেখেন দীর্ঘ, একদম অনেক দীর্ঘ লম্বা। আর যারা এরকম পার্কটা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলেন এইবার ঢুকবো ফুলের রাজ্যে। এই দেখেন ফুল আর ফুল, ফুল দিক কত সুন্দর এরকম ভালোবাসার চিহ্ন এঁকে দিয়েছে। ফুলের রাজ্য দেখেন। চলেন ভিতরে যাওয়া যাক।
সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই ছাতার ছাউনিটা, যেটা আপনাদের মন অবশ্যই কেড়ে নিতে বাধ্য করবে। এই দেখেন, ছাতা দিয়ে তারা এরকম সুন্দর করে একটা ছাউনি বানিয়েছে, অসংখ্য সুন্দর। দেখুন, দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। বাচ্চাদের বিনোদনের জন্য নানান সুন্দর সুন্দর রাইড রয়েছে, যেটা আপনাদের বাচ্চাদেরকে আপনারা এরকম আনন্দ উপভোগ করাতে পারবেন। চলুন, ভিতরে অনেক রাইড আছে আরো, নাগরদোলা, তারপরে চরকি, তারপরে হচ্ছে আরো ভিন্ন ধরনের, যেটা আমার নাম এখনো জানা নেই। তাহলে চলুন আপনাদের দেখাই। শুরুতে আপনারা গেটেতে এরকম আরো সুন্দর সুন্দর এরকম ফুলের বাগান, ফুল দিয়ে সাজানো, যেমন মনে হচ্ছে এখন আপনারা এরকম কোনো প্যারিসে আছেন, বাহিরের কোনো রাজ্যে আছেন। দেখেন মানুষ, অনেক মানুষ এখানে। যে কোনো রাইডে উঠবেন 50 টাকা করে নেবে, সবগুলো রাইডে 50 টাকা, কোনো কমও নেই বেশিও নেই। এই যে দেখেন ফুল আর ফুল, এটাকে ফুলের রাজ্য বলে আর কি, গোল্ডেন স্টার পার্ক। চলুন আরো সুন্দর সুন্দর বাচ্চাদের রাইড আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে এসে বাচ্চারা অনেক আনন্দ পাবে। দেখেন বাচ্চাদের আনন্দ বিনোদনের জন্য কি নাই। এই যে দেখেন একটা রাইড, আমার বাচ্চা উঠেছে অবশ্য, সবগুলোতেই ওঠার জন্য সে পাগল। আবার বলতেছে এটা তো উঠবে, তো এটা তো টিকিট কাটলাম। আপনার যেটাতেই উঠবে সেটাতেই 50 টাকা। সবগুলো রাইডের চেষ্টা করেছি আমার বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য। দেখেন খুব সুন্দর সুন্দর রাইডগুলো, এই যে গোল্ডেন স্টার পার্ক, দেখতে থাকুন।